আজ আমরা কথা বলবো জনপ্রিয় শিল্পী tahsan এবং অভিনেত্রী mithila সম্পর্ক নিয়ে। আপনারা জানেন, সম্প্রতি tahsan দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছেন। কিন্তু এই বিষয় নিয়ে মিথিলার প্রতিক্রিয়া কী ছিল তা নিয়ে অনেকেই আগ্রহ ছিল। কিন্তু তাহসানের বিয়ে নিয়ে শুরু থেকে নীরব ছিলেন এই অভিনেত্রী mithila. এমনকি সাবেক স্বামী দ্বিতীয় বিয়েতে কোনো শুভেচ্ছা বার্তাও দেন নাই। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহসানের বিয়ে নিয়ে মন্তব্য করেছেন mithila. তিনি বলেন, বিয়ে নিয়ে আমার কিছু বলার নাই, এটা নিয়ে কথা বলতে চায় না, এটা যার যার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছুই বলার থাকতে পারে না। এর আগে mithila এক সাক্ষাৎকারে বলেছিলেন, বিচ্ছেদ হয়ে গেলেও তাহসানের সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে। অভিনেত্রী মনে করেন, সন্তান থাকলে তার ভবিষ্যৎ জীবন ও স্বার্থ আগে দেখতে হবে। mithila আরও বলেন, সন্তান থাকলে ভবিষ্যৎ জীবন ও স্বার্থ আগে দেখতে হবে। আমি আয়রার ভবিষ্যৎ না দেখে আমি আর tahsan লড়াই করলাম, এই এগো যুদ্ধের তো বাচ্চারই ক্ষতি হবে। তাই তাহসানের সঙ্গে এখনই বন্ধুত্ব রয়েছে, আমাদের প্রায়শই কথা হয় মেয়েকে নিয়ে। অভিনেত্রী মিথিলার সঙ্গে দীর্ঘ ১১ বছর দাম্পত্য ছিল তাহসানের। ২০১৭ সালে তাদের সেই সংসারে বিচ্ছেদ ঘটে। এরপর ২০১৯ সালের ডিসেম্বরে কলকাতার চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনের আবদ্ধ হন mithila. মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন কোনো সম্পর্ক জড়ান নেই tahsan. তবে চলতি বছরের ৪ জানুয়ারি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan khan. দর্শক, tahsan এবং মিথিলার এই গল্পটি আমাদের দেখিয়ে দেয় যে সম্পর্ক শেষ হয়ে গেলেও বন্ধুত্ব এবং সহাবস্থান বজায় রাখা সম্ভব। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।